নমস্কার বন্ধুরা, আজকে আবার এলাম আপনাদেরকে আবার পরীর দুষ্টুমি গল্প শোনাতে। পরীর কদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম যে ওর মামা ওর নামে একটা মানসিক রেখেছিল, নন্দদুলালের পুজো করেছিল মানে জন্মাষ্টমীতে। আর পরী তার আগে থেকে কদিন ধরে বায়না করছে ওর একটা গোপাল কিনে দিতেই হবে। শুধু ফোন দেখবে আর ওই যে সব গোপাল সবাই নিচ্ছে দেখে ওরও মানে চাই গোপাল ঠাকুর আমাকে এনে দিতে হবে যেভাবে হোক। তা এবার ওকে যারা অনেকে আসে দেখতে, দু একশো তিনশো যা পারে দিয়ে যায় ফল খাওয়ার জন্য। সে টাকাগুলো পরি কিছুতে ফল কিনতে দেয় না, ওই টাকাগুলো ও নিজে জমিয়ে রেখেছে গোপাল ঠাকুর কেনার জন্য। তা এবার এই মানে জন্মাষ্টমীটা হয়ে যায় দুই তিন দিন পরে পরি এখন বায়না শুরু হয়েছে যে আমাকে গোপাল এনে দিতে হবে। খাচ্ছে না জানেন তো, যা দিচ্ছি কিছু খাবে না, খুব কাঁদছে। ওকে বোঝানো হচ্ছে যে তোর কেমোটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোকে একটা এনে দেবো। তুই কদিন পর তো যখন কেমোগুলো কমপ্লিট হয়ে যাবে তখন তো তোকে আবার স্কুল টিউশন সব করতে হবে। এবার তার মধ্যে এত বায়না করলে হয় বল? এত বোঝাচ্ছি জানেন না, কিছুতেই বুঝবে না। ওর গোপাল কিনে দিতে হবে মানে হবেই মানে হবে, এরকম বায়না। তা ওর বাবা বলছে না মেয়েটা এখন এত কান্নাকাটি করছে শরীরটা খারাপ হয়ে যাবে। আর ওর এখন কান্নাকাটি জানেন তো আপনারা মোটেও করা উচিত না, কিন্তু বায়নাও সবসময় মেটানো যায় না। কিন্তু কী করবো, রোজ কান্না কাটি ওকে এত, আপনাদের তো ভিডিওগুলো করতেই পারিনি, মানে করে দেখাতেই পারলাম না যে ওর বায়নাগুলো একটু শুধু দেখাতাম। তা যাই হোক, ওর জন্য এবার আমি তো খুব রাগ করে আমি শুয়েছি একটু দুপুরবেলা, শুতে দেবে না, মেরে ধরে এক করছে, মানে ওর সাথে যেতেই হবে, বারাসাতে যেতে হবে, ওখান থেকে গোপাল ঠাকুর কিনে নিয়ে এসে দিতে হবে। তা এবার ওই তারা রাগ মাগ করে আমিও রেডি হয়ে গেলাম। ওর বাবাকে বললাম যা টাকা লাগবে নিয়ে যাচ্ছি, আর বাকি টাকা যদি কম পড়ে ফোন পে করে দিও। আর বারাসাতে একটা বাস ধরে, মানে অটো আছে, অটো আবার চাপাডালি মোড়ে দাঁড়ায়, ওই জন্য আমরা অটোতে উঠিনি, বাসে উঠেছি।
চাপাডালিতে অনেকটা সময় দাঁড়াতে হয়েছে। ওই যে পরি বসে আছে আর আমি এই সাইডে দাঁড়িয়ে আছি। দিয়ে লরি স্ট্যান্ডে নেমে ব্রিজের নিচ দিয়ে আমরা যাব।
হরিতলা না হরিতলা না কি জায়গাটার নাম, যাই হোক বারাসাতে থাকতে পারি, খুব একটা বারাসাতে আমার ঘোরা হয় না। তা ওইখানে গেলাম, গোপালের অনেক কটা দোকান দেখলাম, মানে এক একটা আট হাজার দশ হাজার তো বলছে বড়োগুলো, আর ওর থেকে একটু ছোটো নিতে চাচ্ছি। ও হ্যাঁ একটা কথা, ওই পরীর কিন্তু আবার ওই যে নাড়ু গোপাল আছে না, শোয়ানো যে গোপালগুলো, ওই গোপালগুলোর পছন্দ না, বসে থাকবে লাড্ডু গোপাল, ওই লাড্ডু গোপাল ওর খুব পছন্দ।
তাই এবার এই লাড্ডু গোপালের দাম কিন্তু অনেক জানেন তো, একদম ছোট হয় না লাড্ডু গোপাল। লাড্ডু গোপালের এক একটা দাম মানে আপনার পাঁচ হাজার টাকার উপর থেকে শুরু। এবার বড় নিতে গেলে বারো তেরো হাজার টাকা বলছে, আট ন হাজার বলছে। দুই আমি চার পাঁচটা দোকান ঘোরা হয়ে গেছে, সে কি দাম গোপালের। ও তো ওই গোপালই চাই। এবার ও আমি তাও দেখুন ধার করে যা যেভাবে আমরা কিনে দিতে পারি, কিন্তু ওর তো এখন কেমো চলছে, কখন কিসের প্রয়োজন, কোন ওষুধ হট করে বললে আমরা নিতে পারবো না। এখন টাকা যেটুকু আছে ওর জন্য আমরা বাঁচিয়ে রাখতে যাচ্ছি। যেভাবে ওর তো চিকিৎসাটা করে উঠতেই হবে। আর ওর খাওয়া দাওয়া তো জানেন এখন কেমন, ভালো দিতে হবে, তাও হবে না, ওর গোপাল লাগবে মানে লাগবেই। এবার লাস্টে অবশেষে কী করলাম, ওইখানে পেলাম না, ওইখান থেকে সোজা ব্রিজের নিচ দিয়ে চলে এলাম, দিয়ে রেলগেটটা ক্রস করে এই দিকটা চলে এলাম। তা আসার পর একটা দোকান দেখতে পেয়েছি দূর থেকে, দাদাটার নাম হচ্ছে বিপ্লব কি যেন, ওই একদম রেল লাইনটা আছে ব্রিজের নিচ দিয়ে, আপনার লাইনের ধারে ওই মানে কাঁসা পিতলের দোকানটা। কারণ দেখানো হলো না, যদি আমার ওর উপরে আমার এত রেগে গেছি না, ওই জন্য আমি ভিডিও টিডিও কিচ্ছু করিনি। তাই যাই হোক ওই দাদার কাছ থেকে দেখলাম তো গোপালগুলো মোটামুটি পছন্দ হচ্ছে, তাও সে ছ হাজার টাকার উপরে। এই গোপালটা প্রায় ছ কেজির কাছাকাছি গোপালটা, আর তার সাথে একটা পিতলের থালা গ্লাস কিনলাম, ওই দিয়ে মোট ছ ছ হাজার একশো টাকার পড়লো আমার দাম বললো। এবার আমার কাছে সত্যি কথা বলতে অত টাকা ছিল না, তিন হাজার টাকা মতো নিয়ে গেছিলাম। দিয়ে বাবাকে ফোন করলাম, এই দাদার ফোন পে ছিল, যে দোকান দাদা, তা ফোন এখন প্রায় সব দোকানে ফোন পে হয়ে গেছে। তা এবার আমি ওই আমার হাজব্যান্ডকে ফোন করলাম, পরি বাবাকে, তা পরি বাবা বাকি টাকাটা ফোনপে করে দিল। দিয়ে তারপরে মানে মোটামুটি গোপালটা কিনলাম, গোপাল আর গোপালে একটা থালা একটা গ্লাস কেনা হলো। এখনও গোপালে অনেক কিছু কেনা বাকি, আস্তে আস্তে পরীকে বলেছি কিনে দেবো। তা সেই নিয়ে পরি তো ভীষণ খুশি।
আমরা এবার অটো স্ট্যান্ডের কাছে চলে এসেছি, এবার অটো ধরবো, দিয়ে তারপর সোজা বাড়ির দিকে যাবো। এই যে গোপু সোনা আমার কোলে, এই যে আমার ছোট্ট গোপু সোনা। বন্ধুরা আপনারা প্লিজ কমেন্ট করবেন যে পরীর এই গোপু সোনাটাকে আপনাদের কেমন লেগেছে। এই যে পরি আর আমি অটোতে উঠে পড়েছি, এবার অটো ছাড়লে আমরা বাড়ির দিকে রওনা হবো। আর পরি দেখুন গোপাল পেয়ে কত খুশি, ও একভাবে গোপু সোনাকে আদর করেই যাচ্ছে।
হুম হুম হুম, এই তো আর হয়ে গেছে লোক।
হ্যাঁ, এইগুলোই ঠিক আছে।
আমি তারপরে অটো করে আমরা নামলাম। আর আমি তো স্কুটি নিয়ে গেছিলাম, স্কুটি নিয়ে আমি আর পরি গেছিলাম, তো চলে আসতাম বাড়ি। এবার বাবার ফোন করছে যে গোপালটা কেমন কেনা হয়েছে আমি দেখবো, এখানে অনেকজন আছে তারা দেখতে চাচ্ছে, তুমি এখান দিয়েই আসো। দিয়ে আবার বাবার দোকানে গেলাম, ওর বাবা তো দেখে ভীষণ খুশি হয়েছে গোপাল।
লাগবে ছ হাজার চল্লিশ টাকা।
তাকে একটু জামা কাপড় পরিয়ে নিয়ে আসলে না? ও দি।
না এই তো
জামা কাপড় ছোট একটা প্যান্ট, একটা জামা কাপড় দিয়ে তো পরিয়ে নিয়ে যাবো তাহলে একবারে।
পরি তো তাড়াতাড়ি দোকানে গিয়ে ওর বাবার কাছ থেকে গোপুর জন্য জামা নিয়ে নিল দুটো, আর বলেছে পরে জামা আরও নিয়ে যাবে বাবা। দিয়ে পরির বাবার কাছ থেকে সব জামা টামা নিয়ে এলো, গপুকে তাড়াতাড়ি করে জামা পরিয়ে নেওয়া হলো। এবার দুই একজন এসে পরির সাথে গপুর কটা সেলফিও তুলে নিল।
বাচ্চার মতো লাগে।
তারপর অনেকটা রাত হয়ে গেছে, আমি আর পরি চলে এলাম বাড়িতে। মা আর হচ্ছে ওর ভাই ছিল, ওর কাকিমণি ওর বাপের বাড়ি গেছে, বোন আর কাকিমণি। এবার গপু এনে ঠাম্মির কাছে দিয়ে দিল।
ওর ঠাম্মি তো ভীষণ খুশি হয়েছে, সাথে সাথে গোপুসোনাকে কুলে তুলে নিয়েছে আর অনেক আদর করছে।
বলো নিবি একটু কোলে, বস একটুখানি সামনে করে দাও, নেবে বলছি। কি হবে?
পরি এবার ওর ভাইকে খুব জোর করছে গপু নেওয়ার জন্য।
আগে বস একটুখানি কোলে নিতে পারবে না।
ওর ভাইও একটু কোলে নেবে গোপুসোনাকে আর অনেক আদর করবে।
আরে কিন্তু বলছে উল্টো করে দিই নিয়ে ওকে।
বস, এখানে বস, এখানে বস, মানে ভারী আছে। ওরে বাবা।
ভাইকে
দেখুন আপনারা পরি কি যে খুশি, মানে আপনাদেরকে কি বলবো, ও এত খুশি।
কি শক্ত রে, কি ভারী। এটা কিনা তো বেকার বেকার টাকাটাও নষ্ট তো না রে, খরচা করলি কেন পুরো।
তাড়াতাড়ি করে পরি হাত মুখ ধুয়ে জামা প্যান্ট ছেড়ে নিয়ে গপুকে একটু আদর টাদর করে নিয়ে গপুকে খাইয়ে দিল পরি। ওর কাছে বিস্কুট আর লজেন্স বাবা এমনি আমাদের কিনে নিয়ে আসে, আলাদা আলাদা প্যাকেট করা থাকে, ওখান থেকে গপুকে বিস্কুট আর লজেন্স খাইয়ে গপুকে আমাদের একটা জল চৌকি আছে বড় মতো, ওটা গপুর কাপড় তো খাটের এখন কাজ করছে, ওটাকে অনেক নতুন গেঞ্জি কাপড় ছিল ওইগুলো দিয়ে একটু গদি করে দিয়ে, যা দিয়েছে সবই নতুন, কোনোটা ইউজ করে না, কারণ যেহেতু গোপাল একটা ঠাকুর, তা ওখানে কোনো ইউজ করা কোনো ইউজ করা জিনিস দিতে নেই। ওই দিয়ে গোপালকে মোটামুটি শুয়ে দেওয়া হলো। এবার আস্তে আস্তে গোপালের জন্য আমরা আস্তে আস্তে সব কিছু কিনবো।
এই যে পরি বিস্কুট খাওয়াচ্ছে, আর তার সাথে পরির নতুন যে হরলিক্সটা আনা হয়েছে গোপুসোনার জন্য আলাদা করে গুলে গপুকে খাওয়ানো হচ্ছে। এই যে দেখুন, গোপুসোনাকে কালকে থেকে আমরা পুজো করব। পরি দেখুন রাত্রিবেলা গপুকে দোল খাওয়াচ্ছে।
হ্যাঁ ও বাবা, কি গপু ঘুমাবে লে? ঘুমাবা? তোমাকে দাঁড়া একটু নাচিয়ে নি।
তা আজকের মতো এখানেই শেষ করছি। পরির দুষ্টু মেয়েগুলো, পরি সারাদিন যে কী দুষ্টুমি করলো সেটা দেখালাম আজকে। তাতে আমি দেখাতেই পারিনি, কারণ ওর আমার আমার মানে এতটা রাগ হয়ে গেছিলো ওর উপরে, আমি কোনো ভিডিও টিডিও কিছু করিনি। আবার ভাবলাম যে না, এই যে ওর যে দুষ্টুমিগুলো একটু আপনাদেরও দেখা দরকার। পরির তো দিনকে দিন কি বলবো দুষ্টুমিটা বেড়েই চলেছে, খুব দুষ্টুমি করছে। আপনারা একটু পরীকে প্লিজ বোঝাবেন তো, যাতে দুষ্টুমিটা একটু কমায়। আজকের মতো এখানে তাহলে শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন। আর পরীকে কিন্তু অনেক ভালোবাসা দিতে হবে, আপনার পরীকে ভালোবাসা দেবেন, পরীকে সাপোর্ট করবেন। পরি গোপাল নিয়ে গোপালকে কি মানে গোপুসোনাকে কি করছে সারাদিন, ওইগুলো সব আমি ভাবছি একটা ভিডিও করব, ওটা করে আপনাদেরকে দেখাবো। আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।